এরপরে বারে বারে কয় আমার দিকে চান, আমি চাইলে হুইরা ছাই হয়ে যাবে। আমি যদি আপনার দিকে চাই পুরে ছারখার হয়ে যাবে। আমি তো সাধারণ চাউনি দিব না রে। কয় পুরুষ পরকিয়া করে নারীদের দোষ করে কার লগে? না না না, হ্যাঁ দিতাছি দিতাছি। আরে ভাই মিডিয়া যে আমারে তো দিছে। কয় পুরুষ করে আপনারা নারীরে দোষেন, গোসল শিখাইতে গিয়া নিজেই যে গোসল করে আলছেন দেখছেন। একটা গান গায়া দিমুনি একটু। হ্যাঁ, লাখের পুরুষ করার নারী রাইফেল ছাড়া বেডিগিরি, লাখের পুরুষ করার নারী রাইফেল ছাড়া বেডিগিরি, বছর বছর গুলি খায়া মরে ভয় না করে, বাহাদুরি থাইকায় আমরার ঘরে, বেডিগিরি থাইকায় আমরার ঘরে ভয় না করে, বাহাদুরি থাইকায় আমরার ঘরে। স্বামী দুইটা তিনটা করলে বিয়া, তোমার খাইতে হইব সতীন লইয়া, কোনো কিছু কইতার বিনা ডরে মনরে। তোমার আইনে আছে একজন স্বামী দুইজন হইলেই কলঙ্কিনী, তোমার আইনে আছে একজন স্বামী দুইজন হইলেই কলঙ্কিনী, যাইতে হবে সমাজের বাহিরে ভয় না কর রাখ। বাস্ত না, আমি আগেই কইছি আপনার গানটা দেই নাই, আমি কিন্তু এমনে যেমনই তাহি হেমনে কিন্তু ঝামেলা আছে, তাই চাই না সম্পর্কটা আজকে এনে এক তালাক তিন তালাক হয়ে যাক, হ্যাঁ সম্পর্কটা থা হোক, কয়টা বিচ্ছেদ গান গাইলাই।